যে সাম্রাজ্য সূর্যের মতো উত্তরে পশ্চিমে ছড়িয়ে পড়েছিল, আজও আমরা তার কাহিনী জানি। কিন্তু কিভাবে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যটি ধ্বংস হল? আজ আমরা জানব রোমান সাম্রাজ্যের উত্থান ও পতনের রহস্য। রোমান সাম্রাজ্য শুরু হয়েছিল ছোট একটি শহর রাষ্ট্র হিসেবে, কিন্তু তার সেনা, কৌশল এবং রাজনৈতিক দক্ষতা সাম্রাজ্যকে দ্রুত প্রসারিত করেছিল। জুলিয়াস সিজার, অগাস্টাস, ট্রাজানদের মতো সম্রাটরা সাম্রাজ্যের সীমা স্থির করেছিলেন। সেনা, আইন, অবকাঠামো সবকিছু ছিল তাদের শক্তির ভিত্তি। রোমান সমাজে কৃষক, সৈন্য, রাজা, নাগরিক সবাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। রোমের উত্থান কেবল সেনা শক্তির কারণে হয়নি, তাদের আইন, সড়ক, জলসরবরাহ, স্থাপত্য সবই জনগণকে সাম্রাজ্যের সঙ্গে যুক্ত রাখত। জুলিয়াস সিজারকে হত্যার পরও অগাস্টাস সাম্রাজ্যকে শক্তিশালী রাখে, সেনারা রোমকে একত্র রাখে এবং রাষ্ট্রীয় কাঠামো বজায় থাকে। রোমান সাম্রাজ্য ছিল কৌশল এবং রাজনৈতিক দক্ষতার নিখুঁত মিশ্রণ, কিন্তু সবকিছু স্থায়ী নয়। ভেতরের দুর্নীতি, প্রশাসনের অব্যবস্থা ও বাইরে বারবার আক্রমণ, এই সব মিলিয়ে সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে। 5 সেঞ্চুরি ধরে বিভিন্ন বারবার আক্রমণ সাম্রাজ্যকে দুর্বল করে। বাজদার, হুন, ভিজিগথ সবই রোমের সাম্রাজ্যকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। 476 খ্রিস্টাব্দে শেষ পশ্চিম রোমান সম্রাট রোমুলাস অগাস্টুলাসকে পতিত করা হয়। পশ্চিম রোমের পতন ঘটে, কিন্তু পূর্ব রোম বা বিজান্টাইন সাম্রাজ্য আরও কয়েক শতাব্দী বেঁচে থাকে। কেন রোম এত দ্রুত শক্তিশালী হয়ে ওঠে এবং কেন হঠাৎ পতিত হয়? কিছু ইতিহাসবিদ মনে করেন অভ্যন্তরীণ দুর্নীতি ও রাজনৈতিক বিভাজন মূল কারণ। কিছু তত্ত্ব আছে যা বলে ভূগোল, অর্থনীতি ও সামরিক চাপে সাম্রাজ্য ধ্বংস হয়েছিল। রোমান সাম্রাজ্যের গল্প আমাদের শেখায় শক্তি ও ক্ষমতা চিরকাল স্থায়ী নয়, প্রশাসন ও ন্যায় বিচারের গুরুত্ব অপরিসীম। রোমান সাম্রাজ্য ইতিহাসে শক্তি, কৌশল, সংস্কৃতি ও পতনের প্রতীক। এই গল্প আমাদের শেখায় যত শক্তিশালী সাম্রাজ্যই হোক, সময় এবং মানুষের প্রভাবের কাছে সবাই ক্ষণস্থায়ী। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।